আপনি কি মনে করেন আমি সঠিক জানি না, তবে ব্যক্তিগত মতামত হলো, স্বাভাবিক পরিস্থিতিতে যে মানুষগুলো আমাদের জীবনে থাকে সেই মানুষগুলোই যখন অসুবিধায় পড়লে কিংবা ঝামেলায় পড়লে, অসুবিধা হলে চলে যায়, ছেড়ে যায়, হারিয়ে যায়। তারা কি প্রকৃত অর্থে আমাদের ভালো মানুষ ছিল বা আমাদের প্রিয়জন ছিল, আমাদের শুভ কামনা করত কিংবা বলি আমাদের মঙ্গল চাইতো? মঙ্গল চাইলে তো আর নিজের স্বার্থে লাগলে, নিজের ভালো না হলে, নিজের অসুবিধা হলে চলে যেত না, তাই না? আসলে এরকম মানুষের বিষয়ে সতর্কতা ভীষণ প্রয়োজন, কারণ যদিও আমরা তাদেরকে নিজের প্রিয়জন, আপনজন, ভালো মানুষ, শুভাকাঙ্ক্ষী ভাবি, কিন্তু স্বাভাবিক পরিস্থিতিতে যারা থাকে অথচ অস্বাভাবিক পরিস্থিতিতে যাদের কুল কিনারা পাওয়া যায় না, তারা আসলে নিজের ভালো চাইতো কিনা, নিজের মঙ্গল চাইতো কিনা, বা আপনার আমার উপকার চাইতো কিনা, সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। কেননা যদি প্রকৃতই শুভাকাঙ্ক্ষী হতো তবে পরিস্থিতি যেমনই হোক না কেন নিশ্চয়ই শারীরিকভাবে, মানসিকভাবে, যে কোনোভাবে সঙ্গ দিত, চেষ্টা করত আপনাকে ভালো রাখার কিংবা সহযোগিতা করার। যারা থাকেনি, যারা হারিয়ে গেছে, তারা আসলে সুবিধাবাদী শুভাকাঙ্ক্ষী।